egg masala. ডিম তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একদিন খেয়ে দেখবেন গরম ভাত কিংবা খিচুড়ি দিয়ে খেতে দারুণ লাগে, যে কেউ খেতে পছন্দ করবে। একবার বানিয়ে খেলে আবারও খেতে ইচ্ছা করবে। এটা খেতে খুবই মজার হয় আর তৈরি করাও খুবই সহজ, অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এখানে আমি সিদ্ধ ডিম নিয়েছি আর ডিমগুলো এরকমের পাতলা পাতলা করে কেটে নিব। এটাকে যে যত পাতলা করে কাটতে পারেন, আমি এরকমের পাতলা করে কাটতেছি। ডিম কাটা যে মেশিনটা আছে সেটা দিয়ে কাটলে আরো বেশি সুন্দর হয়। এই তো ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। আর কেউ চাইলে এই ডিমের সাথে আলুও দিতে পারেন। আলুটাকেও আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর এরকমের পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আবার কেউ চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, তবে ডিমের সাথে আলু দিলে খেতে বেশ ভালোই লাগে। এখানে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি 2-3টা পেঁয়াজ আর 2-3টা কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি যাতে মশলাটা ঘন হয়। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ জিরা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1/4 স্পুন হলুদের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিলাম চাট মশলা, এটা অপশনাল। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এখন এই মশলাগুলো একসঙ্গে মিশিয়ে ভেজে নিব। এখানে আমি যে মশলা দিয়েছি এই মশলাই যে দিতে হবে তা কিন্তু না, আপনি আপনার পছন্দ মতো মশলা দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি। পানিটা দিয়ে মশলাটাকে একটু ভেজে নিব। আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো পানি দিয়েছিলাম। এখন মশলাটাকে ভালো করে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, একদম পানি শুকিয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। বলক চলে আসার পরে একটু নেড়ে চেড়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি 2টা কাঁচা মরিচ সুন্দর একটা ঘ্রাণের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এরপরে কেটে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিব। ডিমগুলো খুবই সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। এই তো ডিমগুলো দিয়ে দেওয়ার পরে এইভাবে আলতো করে নেড়ে দিতে হবে, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। এইভাবে কড়াইটা ধরেও ঝাঁকি দিয়ে নেড়ে চেড়ে দিতে পারেন, ঢেকে দেওয়ারও কোনো দরকার নাই। আর এটা রান্না করতে অনেক সময় লাগবে না, একটু সময় রান্না হয়ে যাবে। তো একটু পর পর এসে আলতো করে নেড়ে দিতে হবে। আর কড়াইয়ের হাতল ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। এই তো এটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো ধনিয়ার পাতা। কাঁচা ধনিয়ার পাতা নেই তাই শুকনোটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে কাঁচাটা থাকলে কাঁচাটাই দিয়ে দিবেন, ঘ্রাণটা সুন্দর আসবে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটা পুরোপুরি রেডি, নামিয়ে নিব। নামিয়ে গরম গরম পরিবেশন করব।
গরম ভাত বা খিচুড়ি দিয়ে খেতে দারুণ লাগে, যে কেউ খেতে পছন্দ করবে। আর এটা খেতে খুবই মজার হয়। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এটা একবার তৈরি করে না খেলে বুঝবেন না এটা খেতে কতটা মজার হয়। খুবই সহজ করে ঝটপট একটি ডিমের রেসিপি শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এটা একবার বানিয়ে খেলে আবারও খেতে ইচ্ছা করবে।